উনিশশো উনষাট সালে প্রস্তাবিত, উনিশশো তেষট্টি সালে স্থাপিত তৎকালীন পূর্ব পাকিস্তান ও সুইডেন সরকারের যৌথ উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছিল আজকের এই পলিটেকনিক ইনস্টিটিউট। বলছি পার্বত্য রাঙ্গামাটি কাপ্তাই উপজেলা বাংলাদেশ সুইডেন পলিটেকনিক ইনস্টিটিউটের কথা। হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel M S vlog Bangla. আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, আমি মাহমুদ সোহেল। আজকের এই ভিডিও জুড়ে থাকছে বাংলাদেশ কাপ্তাই পলিটেকনিক ইনস্টিটিউট।
গাইস, এই মুহূর্তে আমি আছি হচ্ছে বাংলাদেশ সুইডেন কর্তৃক পরিচালিত বাংলাদেশ পলিটেকনিক, যেটা ডিপ্লোমা ইনস্টিটিউট নামে পরিচিত।
এটি একটি ডিপ্লোমা পলিটেকনিক ইনস্টিটিউট, যেখানে ছয়টি ডিপার্টমেন্ট ও দুইটি আবাসিক হোস্টেল রয়েছে। ক্যাম্পাসের চারিদিকে মনোমুগ্ধকর পরিবেশ ও খেলাধুলা থেকে শুরু করে যাবতীয় সুব্যবস্থা রয়েছে। পুরো ক্যাম্পাসটি তিরিশ একর জমি জুড়ে অবস্থিত। এই ইনস্টিটিউটে সাধারণত এসএসসি পাশের পর শিক্ষার্থীরা অনলাইনে ভর্তি আবেদন করে থাকে এবং প্রত্যেক ডিপার্টমেন্ট চার বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স আট পর্বে শেষ করে থাকে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই ইনস্টিটিউটে শিক্ষার্থীরা ভর্তি হতে পারে, যার জন্য অনলাইনে আবেদন করলে হয়। অসাধারণ সুন্দর এই ক্যাম্পাসটি কাপ্তাই লেকের পাশে তৈরি করা হয়েছে। দেশের জাতি গঠনের কারিগর হিসেবে অগ্রণী ভূমিকা পালন করে থাকে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো। বলা হয়ে থাকে শিক্ষাই জাতির মেরুদণ্ড, অর্থাৎ যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত। আজকে অতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনার কোনো মতামত থাকলে তা কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ট্রাভেল রিলেটেড ভিডিও পরবর্তীতে আরও দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।